নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ আমি একটা ট্র্যাডিশনাল চচ্চড়ি, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি কীভাবে খুব সহজেই করা যায় সেটাই আমি এখানে করে দেখাবো। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি কিন্তু খুবই একটা জনপ্রিয় চচ্চড়ি। আমি এখানে বাজার থেকে পাঁচশো গ্রাম ভেটকি মাছের কাঁটা কিনে নিয়ে এসেছি। কাঁটাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের কাঁটাটাকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। ভালো করে মাছের কাঁটাগুলোকে নুন হলুদ মাখিয়ে একটু রেখে দেব। মাছের সবসময় একটু মাছের বা মাছের কাঁটাতে মাছ জাতীয় কোনো কিছু একটু নুন হলুদ মাখিয়ে রাখলে ভালো লাগে খেতে। এবার কাঁটা চচ্চড়িতে দেবো বলে আমি আলু একটা ডুমুর সাইজে কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর একটু টমেটো নিয়েছি। এদিকে আমি গ্যাসে তেল গরম করতে দিয়ে মাছের কাঁটাগুলোকে এভাবে ছাঁকা তেলে আমি ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে এখন একটু হাই টেম্পারেচার রেখেই মাছের কাঁটাগুলোকে ভাজছি। মাছের কাঁটাগুলো ভাজার সময় কিন্তু ভালো করে ছাঁকা তেলেই ভাজলে সেটা খেতে আরও ভালো হবে। কাঁটা চচ্চড়ি বলতে এখানে কিন্তু শুধু কাঁটা নেই, এখানে কিন্তু ভেটকি মাছের কাঁটার সাথে কিন্তু কাঁটার গায়ে মাছও আছে। শুধু কাঁটা হলে সেটা খেতে অতটা ভালো লাগবে না, এখানে কাঁটার সাথে ভালো রকমই মাছ আছে। এবার সব কাঁটাগুলোকে আমি এভাবে ভেজে তুলে নিলাম। এই কাঁটা ভেজে নেওয়া যে তেল আছে এই তেলের মধ্যেই আমি চচ্চড়িটা করে নেব। এবার আমি একটু রসুন থেতো করে নিলাম হামানদিস্তাতে। এই তেলের মধ্যে আমি অল্প একটু জিরে ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে ফোড়নে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবারে কুচনো পেঁয়াজটা আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। আমি এখন যখন পেঁয়াজটা ভাজছি বা গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এখানে মিডিয়াম টেম্পারেচারে রেখে দিয়েছি। পেঁয়াজটা একটু অল্প ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমি থেতো করে নেওয়া রসুনটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে তারপর আবার টমেটোটা দিয়ে দিলাম। কুচনো টমেটোগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। এবার হাফ টেবিল স্পুন লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরেই টমেটোটা একটু নরম হয়ে আসবে।
তারপরে আমি ডুমো ডুমো করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি হাফ টেবিল স্পুন হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আবার একটু ভালো করে আলুটাকে মশলার সাথে কষে নিলাম। নিয়ে এবারে আমি একটু হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়োটা দিয়ে আবারও একটু মশলাটাকে আলুটাকে একসাথে কষে নিলাম। তারপর আমি আদা বাটা আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা চারটে এই কষ মশলা কষার মধ্যে আমি দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। নিয়ে এবারে যে কাঁটাগুলো ভেজে রেখেছিলাম সেই কাঁটাগুলো কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে কাঁটাগুলোকে একটু ভালো করে কষে নিলাম। মশলাগুলোকে ভালো করে কষে নিয়ে মাছের মাথাগুলোকে আমি ভালো করে খুন্তি দিয়ে ভেঙে দিলাম। মাছের মাথাগুলো একটু ভেঙে দিলে একটু ভালো হয়, ওই জন্য মাছের মাথাটাকে আমি ভালো করে খুন্তি দিয়ে ভেঙে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে মাছের কাঁটাটাকে কষে নিলাম। নিয়ে এক কাপ মতন উষ্ণ গরম জল কড়াইতে দিয়ে দিলাম। আলুটা দিয়েছি বলে আমি জলটা দিলাম, আলুটা একটু যাতে সেদ্ধ হয়ে যায়। এবার আলুটা দিয়ে এই জলটা দিয়ে ভালো করে আমি নেড়ে নিলাম। নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাতে মিডিয়ামে রেখেই আমি একটা চাপা দিয়ে দেবো, আলুটা যাতে সে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চাপা দিয়ে পাঁচ মিনিট ফুটতে দিলাম। পাঁচ মিনিট পর আবার ঢাকাটা খুলে নিলাম। নিয়ে একটু ভালো করে কাঁটাগুলোকে ভালো করে একটু নেড়ে দিলাম। আমি প্রথমে আন্দাজ মতন করে লবণ দিয়েছিলাম। লবণটা দিয়ে আলুটা দিয়ে এগুলো ফুটিয়ে নিয়ে দিয়ে টেস্ট করে দেখলাম একটু লবণ কম আছে, ওই জন্য আবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এই লবণটা আপনারা আপনাদের টেস্ট মতনই দেবেন, অনেকে লবণ কম খায়। এবার সবশেষে আমি গরম মশলা দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আবার একটু নেড়ে নিলাম। দেখুন কাঁটা চচ্চড়িটা কিন্তু খুব সহজেই খুব তাড়াতাড়ি হয়ে গেল। এখানে আলু না দিলে আলু না দিলেও হয়, কিন্তু আলু দিলেও একটু ভালো হয়। কাঁটা চচ্চড়িটা একদম রেডি। গরম ভাতের সাথে এই কাঁটা চচ্চড়ি দিয়ে থাকলে আর কোনো কিছুই কিন্তু সবজি লাগবে না। কাঁটা চচ্চড়ি দিয়েই কিন্তু সব ভাতটাই খাওয়া হয়ে যাবে। দেখুন কাঁটা চচ্চড়িটা কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।